আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে রান্না করব মান কচুর তরকারি। আপনারা বলতেই পারেন এই বেটি আর খায় দেয় কাম পায় না, প্রতিদিন শুধু মান কচু খায়। কি করব বলেন, বাজারে এখন প্রচুর পরিমাণে মানকচু পাওয়া যাচ্ছে, আর মানকচুর বিভিন্ন পদ না খেলে আমার পেটের ভাতই হজম হবে না। তো প্রথমেই নিয়ে নিয়েছি মানকচু। এটি পুরোটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব, বাকি অর্ধেকটা ভর্তা করে খাবো। তো দেখতেই পাচ্ছেন মানকচুকে এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। এবার দিয়ে দিব ডুবো ডুবো করে পানি, দিয়ে দিব লবণ ও এক ফালি লেবু চিপে রসটা দিয়ে দিব। এভাবে রেখে দিব 10 মিনিট। এবার কড়াইয়ে দিয়ে দিব বেশ খানিকটা পানি। পানি গরম হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা মানকচু, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। 1 মিনিটের মতো জাল দিয়ে মানকচুগুলোকে পানি থেকে উঠিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব কাঁচা মরিচ ও পেঁয়াজ। সামান্য ভেজে দিয়ে দিব হলুদের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা। মশলা কষিয়ে এবার দিয়ে দিব মানকচু। এই রান্নায় আমি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েই রান্নাটা করব। শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে রান্না করলে যে কোনো সবজি তরকারির স্বাদ ভালো হয়। মানকচু ভালো মতো মশলায় কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এবার ততক্ষণ পর্যন্ত জাল দিব যতক্ষণ পর্যন্ত না কচু সিদ্ধ হয়ে ঝোল ঘন হয়ে আসে। এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল সুস্বাদু মান কচুর তরকারি। ধন্যবাদ।